এই যে আমরা এগুলো নেব আজকে, এটা নিলাম।
হ্যাঁ, এরকম খাইছে।
হ্যাঁ, এদিকে উঁচা না, এদিকে দেখতে হবে না।
ও
তোমাকে কোনোদিন মাল দেখেছি খারাপ দেখেছি আমি? আমি তো চেঞ্জ করে নিতাম তোমার জিনিস।
এই যে
জানি।
গেট লাগাও।
একটা সেই কি বলতো, মশলা রাখার কৌটো একদিন দেখলাম না অনেকগুলো কৌটো, এইটা না সেটা বড় বড় মশলা রাখার কৌটো হ্যাঁ। কোথায় রে?
এই দুটো হাতল নিলাম, দেখতেই পাচ্ছ। আর এই বক্সটা নিলাম সাজা গোজা জিনিসগুলো রাখার জন্য। আর পাপোশটা নিলাম এখানে, পাপোশ পা মোছার, যদিও আমার ভুলু রাখবে কিনা জানি না কতক্ষণ রাখবে, ঠিক আছে। আর এ কি করে বেড়াচ্ছিস তুই? একটুখানি ওই তক্তাটার উপর বস না, এখানে জল আছে ওটার উপর বস, কাটবি না কিন্তু বলে দিলাম, ঠিক আছে। আর মাথায় দেখো লাগিয়েছি, দেখতেই পাচ্ছ, ওটা ভালো দেখা যাচ্ছে না, এটা দেখা যাবে। এই যে মাথায় মাকে লাগিয়ে দিলাম, তাও আমি একটু লাগিয়ে নিলাম। হুম, তো চলো দিনটা তো শুরু কিভাবে করলাম না করলাম তো দেখতেই পেলে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। Tanusree ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে, এই এখন সকাল না, এখন বেলা হয়ে গেছে, প্রায় বারোটা বাজে, ঠিক আছে। তো দিনটা শুরু করে দিলাম, সারাদিন কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই তো পেলে কি কিনলাম, তো কেন কিনলাম, কিসের জন্য কিনলাম, সবটাই তোমাদের সাথে বললাম। তো চলো, এখনও সারাদিন অনেক টাইম বাকি আছে, অনেক কিছু দেখানোর বাকি আছে। তো চলো, আজকে ভাবছি ভোলুকে, কালকে সুজিকে স্নান করিয়েছি, আর আজকে ভাবছি ভোলুকে স্নান করাবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। থেকে যা, ওদিক থেকে যা, দূর থেকে যা। এই যে বন্ধুরা, যে প্যাকটা বলেছিলাম যে সপ্তাহে দুদিন তিন দিন লাগাতে হয়, তাই আমি আবার লাগাচ্ছি। পাঁচ দিন লাগিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। আবার আজকে লাগাচ্ছি, দেখতেই পাচ্ছ। আজকে আছে এর মধ্যে বেসন, হলুদ, চালের গুঁড়ো, তারপর হচ্ছে লেবু, চিনি, হলুদ, সব কিছু আছে। আজকে আমাদের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ঠিক আছে, এখানে আছে। আর আর একটা মা কি আছে,
এই কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি।
ওটা আমাকে একটা বাটি করে দাও।
হ্যাঁ।
এই যে চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে, আর এই যে রেসিপি আজকে। আর কচুর ইয়ে মূলোর শাক ভাজা আছে, কিন্তু খাবো না আমি আজকে। চলো খেয়ে নিই। দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠলাম এখন। তো ভালোই সন্ধে লেগে গেছে। আর মেয়ে ওর বাবার সাথে আবারও গেল হস্তশিল্প মেলায়। আর আমার ছেলে এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর দেখি লুচি, ওই যে লুচি বসে আছে, সুজি ছাদে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ঠিক আছে, এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখি মা যায় কি না। মা যদি যায় তাহলে যাব, ঠিক আছে। আর গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। হুম, এখন একটু চা খাবো, একটু চা খাবো। চাটা খেয়ে উঠে দেখি মা যদি নিয়ে যায়, তা মেয়ে বাড়ি আসবে তারপর, তার আগে নয়। ঠিক আছে, চলো পরে আসছি।
বেশি লোক ছিল, কিছু কিছু লোক আছে এরকম চিটার আছে জানিস তো, অন্য চিটারের পাল্লায় আর পড়বি না, চিটারের পাল্লায়। গাড়ি নেবে, ইন্স্যুরেন্স নেবে।
বলো গাড়ি আমাদের একটা দরকারি।
রাজার হলো নতুন।
বললো যে ওই ইয়েকে পান্ডাকে জিজ্ঞাসা করেছিল আপনি গাড়িটা কিনেছেন তো কোথার থেকে কিনলেন, কে দিল আপনাকে পাওয়ার অফ অ্যাটর্নি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত বছর আগে নিয়েছে? একটা আছে একটু আগে।
কাকা বললো ওই পার্কে যায় মাঝে সাঝে, ওদের বাড়ি কাছে তো, ওদের এইখান দিয়ে আসে কাছে।
এই যে চপ নিতে এসছি, চপ দিয়ে মুড়ি দিয়ে খাবো এখন। এই যে আমার হাতে চপ, টাকা চা খোর এখানে, চাটা বাড়িতে গিয়ে খাবো। চলো বাড়ি যাই।
ফ্রায়েড রাইস ছিল।
ফ্রায়েড রাইস খাচ্ছে না কিছু না।
হ্যাঁ, আমার মেয়ে তো সব কিছু খাবো খাবো করে, দিয়ে আর খায় না, লাস্টে আমাকে খেতে হয়। আমি কি আর এমনি মোটা হচ্ছি? এই যে মা এখন এটা নাড়ানাড়ি করছে। আর এর তো মানে সারাক্ষণ খেয়ে দেয়ে কিছুই হয় না, ঠিক আছে। আর ও যে বললো এখন আলু ভাজি দিতে, এই যে আলু ভাজছে, আলু ভাজবে বলে আলু কেটেছে। আর আমি এখন চা খাবো। চপ কিনে নিয়ে আসলাম, দেখতেই পেলে। ওই চপ দিয়ে মুড়ি দিয়ে খাওয়া, খেতে খেতে দুবার গেলাম কাস্টমারের কাজ করতে পার্লারে।
এই তোর কি এইসব
আর একে দেখো, দেখেছো এইবার শোবে, ও ঠান্ডায় শুতে পারছে না।
না তো কাছে শু বারণ করছে তোকে।
আমি তোকে বললাম না, এই এই এটা ক্যাঁতায় বেঁধে দিলে চুপ করে শুয়ে থাকবে। বেঁধে দেওয়া আছে, চুপ করে শুয়ে আছে। আর লুচিকেও খেতে দেওয়া আছে, লুচিরও খাওয়া হয়ে গেছে। ওই যে লুচি ঘুরে বেড়াচ্ছে ওখানে, ওই দেখো ঘুরে বেড়াচ্ছে। মেয়ে শুয়ে আছে খাটে, আমি খাচ্ছি গরম চা। তো চলো চাটা খাই। চা একবার খাওয়া হয়ে গেছে এক চালান, তবু আর একবার খাই। এখন শীতকালে যতবারই চা দেওয়া হবে ততবারই ভালো, শরীরটা গরম থাকবে, ঠিক আছে।
আমার এত ঠান্ডা লেগে গিয়েছে, খাবো না, নিরামিষই খাবো।
তো চলো পরে আসছি। এই যে হুম।
আপনার কিন্তু।